আমি বাইরে যখন যাই ট্রেনে, বারবার ধনী তোরাই কথা পড়ে মনে গো। ওরে তোকে ছাড়া, ওরে তোকে ছাড়া আমি কি
তো দেখলে তো দর্শক, জোর কদমে চলছে কাড়া লড়াইয়ের প্রস্তুতি পর্ব। আগামীকাল 10ই আশ্বিন যে কাড়া লড়াইটি মুকরুডি গ্রামে, পটমদা থানার মুকরুডি গ্রামে হওয়ার কথা ছিল, সেই কাড়া লড়াইটি মুকরুডি গ্রামের কোনো বিশেষ কারণবশত মুকরুডি গ্রামের স্থান পরিবর্তন করে রোলাডি গ্রামে অনুষ্ঠিত হবে আগামীকাল। ঠিক সকাল থেকে চলবে কাড়া লড়াই। অনেক অনেক কাড়া আছে, যার প্রথম পুরস্কার আছে 41,000 টাকা, আরও আছে 20,000 টাকা, 10,000 টাকা, এরকম প্রাইজ আছে। গোটা 10-12 কাড়ায় প্রাইজ আছে। তো দর্শক বন্ধুদের কাছে আমার এটাই বলার বিষয় যে কাড়া লড়াইয়ের স্থান তো পরিবর্তন হয়ে গেছে। আপনারা সবাই হয়তো জেনেছিলেন যে মুকরুডিতে কাড়া লড়াইটি হচ্ছে, কিন্তু মুকরুডিতে কাড়া লড়াইটি হয়নি। কাড়া লড়াইটি হচ্ছে রোলাডিতে আগামীকাল 10ই কার্তিক, 10ই আশ্বিন সরি। তো সেই 10ই আশ্বিনে কাড়া লড়াই যেটা মুকরুডি পরিবর্তে রোলাডিতে হবে, তার মাঠ কোথায় হবে এবং কিভাবে সেই মাঠে পৌঁছবেন আপনারা, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে রুট চার্টটা বুঝাই দেব। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিও শেষ তক। প্রথমে আমি বলি, কাড়া লড়াই কিন্তু জোরদার হবে, জোরদার কাড়া লড়াই হবে। আগের বছর 8ই মাঘ কাড়া লড়াই হয়েছিল নচি বেড়ায়, সেইখানে কাড়াগুলা লড়িছিল, বিশাল কাড়া লড়াই দেখাইছিল। আর এই বছর এইখানে হবে কাড়া লড়াই কিন্তু জোরদার হবে, কাড়া খুব সুন্দর লড়াই দেখাবে। তো এই ময়দানে আসতে গেলে আপনারাকে যেদিক দিয়ে আসবেন, যদি বরাবাজার দিক দিয়ে আসেন তো বরাবাজার দিকে, বরাবাজার থেকে বান্দোয়ান রোড সোজা ধরবেন, আপনি লিকি মোড়েতে ডাইনে মুড়ে দেবেন। আবার যদি ডাইনে লিকি মোড় পেরিয়ে যান তাহলে মধুপুরের আগে যে বাম সাইডে এটা আছে মডেল স্কুল, সেখানে ডাইনে মুড়ি দেবেন। কিছুটা যাই কাহালি ডুংরি আছে, ওইখানে ডাইনে মুড়ি দিবেন, ময়দান চলে যাবেন। আর লিকি মোড়ে ডাইনে মুড়ি দিবেন, মোটামুটি 1 কিলোমিটার থেকে হয়তো 1.5 কিলোমিটার এগোতে হবে। 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার এগোনোর পর বাঁয়ে একটা ঢালাই রাস্তা ঘুরছে, সেই ঢালাই রাস্তায় ঘুরে দিলেই একদম ময়দান নিয়ে যাবে। তো আর যদি কোনো এই পটমদা থেকে মুকরুডি কেউ এসে পৌঁছে যায়, তো মুকরুডি থেকে আসার পর ভাববে যে কোন দিকে যাব, তো মুকরুডি যে কোনো লোককে জিজ্ঞাসা করবে যে রোলাডিটা কোন দিকে, বাস মুকরুডি বেলটাঁড়ির দিক দিয়ে আলে বেলটাঁড়িয়ে ঢুকবে। হ্যাঁ, কেউ যদি বড়াম সাইড দিয়ে এলে আর দিকে এলে আসে, তাদের জন্য বলছি যে বেলটাঁড়িয়ে আপনারা ঢুকে যাবেন সোজা রাস্তা, ওইখানে চুড়দা হয়ে লছিপুরে হয়ে মুকরুডি, মুকরুডি পেরালে রোলাডি, সে রোলাডিতেই হবে জোর কদমে চলছে প্রস্তুতি, যেটা খুব তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছে, কারণ মুকরুডিতে হওয়ার কথা ছিল, সেটাকে চেঞ্জ করে রোলাডিতে করতে হচ্ছে। তো হঠাৎ করে মাঠ বাগিয়া, হ্যাঁ, মাঠে বাঁশ বাঁধা, অনেক কিছু করতে হলেও একটু জোর, মানে কি বলবো, অনেক অসুবিধার মধ্যে হচ্ছে। তার মধ্যে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি চলছে আবার। তার মধ্যে দর্শক বন্ধুরা যেভাবে খাটছে, প্যান্ডেলওয়ালাই খাটে নাই। প্যান্ডেলওয়ালা বলছে আমি কত খাটবে, প্যান্ডেল ছানা একবার এক জায়গায় করেছিল, বাঁশ বাঁধিছিল, সেখানে যখন ক্যান্সেল হলো, তাহলে সেই তার পরিপ্রেক্ষিতে এইখানে যখন হলো, তখন আমাদের যে আশেপাশে রোলাডি মুকরুডি লিকি কাড়া প্রেমিক আছে, তারা সবাই ঝুঁক দিয়েছে যে না, কাড়া লড়াইটা হোক, কাড়া লড়াইটা হওয়া দরকার আছে। হ্যাঁ, আমাদের সংস্কৃতিকে বাঁচায় রাখতে গেলে কাড়া লড়াইটা খুব জরুরি দরকার। তাই সেই কাড়া লড়াইকে করার জন্যে সব কাড়া রসিকবৃন্দ কাজে নামে পড়েছে বাঁশ বাঁধার জন্যে। জোর কদমে বাঁশ বাঁধা চলছে, পুরা কাজ চলছে। তাই দর্শক বন্ধুরা, আপনারাকেও বলছি, আপনারা আবার প্রস্তুতি নিয়ে নিন। আগামীকাল ঠিক সকাল থেকেই শুরু হয়ে যাবে কাড়া লড়াই, বিশাল কাড়া লড়াই। ধন্যবাদ।